নমস্কার শ্রোতা বন্ধুরা, আমি সুজাতা চলে এসেছি আরও একটা রিয়েল লাইফ এক্সপিরিয়েন্স শেয়ার করতে আমাদের সত্যি ভৌতিক ঘটনার থার্ড এপিসোডে। নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলবো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও আর বেল আইকনটা প্রেস করে দাও আপডেটসের জন্য। আমাদের গল্পগুলো তোমাদের কেমন লাগছে কমেন্ট সেকশনে জানিও। আর কেউ যদি নিজেদের এক্সপিরিয়েন্স শেয়ার করতে চাও তাহলে আমাদেরকে ইমেল করতে পারো সত্যি ভৌতিক ঘটনা at the rate Gmail dot কমে। এটা আমি ডেসক্রিপশন বক্সেও মেনশন করে দেব। তো আজকে যে ঘটনাটা আমি শোনাতে চলেছি সেটা আমার এক ফ্রেন্ড পায়েলের কাকার মুখ থেকে শোনা ঘটনা। আমি এই ঘটনাটা পায়েলের কাকার মতো করেই বলছি। কাকার নাম আশিস, আর যে সময়ের এই ঘটনা সেটা নাইনটিন সিক্সটি নাইন কি নাইনটিন সেভেন্টি। এই সময় কলকাতাতে আইনি ব্যবস্থার চরম অরাজকতা চলছিল। নকশালপন্থী, বামপন্থী, ডানপন্থী এদের মধ্যে ক্ষমতার লড়াই, বেঁচে থাকার লড়াই, যার মাসুল দিতে হয়েছিল নির্দোষ মানুষকে। সেই সময় মানুষ খুন হয়ে যাওয়াটা খুব একটা বড় ব্যাপার ছিল না, আর পুলিশ, তাদের অবস্থা ছিল আরও খারাপ। যেন কলকাতার মধ্যে এক প্রকার সিভিল ওয়ার চলছিল। যে কোনো সময়, সেটা রাত হোক বা দিন, সাধারণ মানুষ, পুলিশ কেউই নিরাপদ ছিল না। যারা সেই সময়টা দেখেছেন তারা আশা করি বুঝতে পারছেন কীরকম ছিল সেই দিনগুলো। আমরা থাকতাম বিকে পালের কাছে। আমার বাবা পুলিশে ছিলেন। এই ঘটনাটা ঘটেছিল আমার মায়ের সাথে। একে তো বাবার পুলিশের চাকরি, তার ওপর প্রচণ্ড কাজের চাপ, তাই বাবা প্রায় দিন রাত তিনটে চারটের দিকে বাড়ি ফিরতেন, আবার সকাল আটটা কি নটা নাগাদ কাজে চলে যেতেন। আমরা ছিলাম দুই ভাই আর এক বোন, আমি সব থেকে ছোট। আমাদের যে বাড়িটা ছিল সেটা মেন রাস্তা থেকে একটু ভেতরের দিকে। মেন রোড থেকে একটা সরু রাস্তা ঢুকে গেছে, সেই গলির একপাশে সার দেওয়া বাড়ি আর একপাশে ছোট এক চিলতি মাঠ। মাঠের পাশে একটা তেঁতুল গাছ, আর তেঁতুল গাছের পাশ দিয়ে একটা সরু লম্বা গলি। সেই গলির শেষ প্রান্তে আমাদের বাড়ি। এখানে আমরা ভাড়া থাকতাম। বাড়িটা ছিল দোতলা, আমরা থাকতাম একতলাতে। আমাদের শোবার ঘরের জানলাটা দিয়ে গলিটা পুরোটা দেখা যেত। শোবার ঘর বাদ দিয়ে এখানে ছিল একটা ডাইনিং কাম লিভিং, ঠাকুর ঘর, রান্নাঘর আর টয়লেট। এছাড়া আর একটা স্টোর রুম ছিল যেখানে থাকতো মেনলি কয়লার বস্তা, কারণ তখন রান্না হতো উনুনে কয়লা জ্বালিয়ে, তাই ওই ঘরটাতে কয়লার বস্তা মজুত রাখা হতো।
তখন আমার মা বাবার সবে তিন বছর হয়েছে বিয়ের, দাদা তখন মায়ের পেটে। এই বাড়িটা বাবার পুলিশ স্টেশনের সামনে হওয়াতে বাবা মাকে নিয়ে চলে আসেন এখানে। মা আমার প্রচণ্ড সাহসী, একা একা ওই বাড়িতে একতলাতে থাকলেও মায়ের কোনো দিন ভয় লাগতো না। মা রোজই সব কাজ মিটিয়ে লাইট অফ করে ঘুমাতে যেত। যেদিন এই ঘটনাটা ঘটেছিল যথারীতি সেই দিনও রোজকার মতন রাতের খাওয়া শেষ করে মশারি টাঙিয়ে লাইট অফ করে মা সবে শুয়েছে। এমন সময় মায়ের হঠাৎ মনে হয় যেন গলিটার মধ্যে কেউ ঘোরাঘুরি করছে। মা প্রথমে ভাবে কুকুর বেড়াল হবে হয়তো, এত রাতে এদিকে আর কেই বা আসবে, এটা ভেবে মা শুয়ে পড়ে। কিন্তু কিছুক্ষণ পর মা একটা আওয়াজ শুনতে পায়, যেন মেন গেটের দরজাটা ধরে কেউ টানাটানি করছে। মা সাহসী হলেও এটা ভেবে চিন্তায় পড়ে যায় কি কোনো দুষ্কৃতী নয় তো। মা বিছানার ওপর উঠে বসে আওয়াজটা শোনার জন্য এবং খুব স্পষ্টভাবে শুনতে পায় কেউ যেন খুব আস্তে আস্তে দরজাতে টোকা দিচ্ছে। এটা শুনে মায়ের প্রথমে মনে হয় তাহলে কি বাবা ফিরল? কিন্তু তারপরেই মায়ের মনে পড়ে বাবা এলে তো এসেই মায়ের নাম ধরে হাঁক দেয়, কিন্তু আজ তো সেরকম কিছু হচ্ছে না। এটা যেন খুব আলতো হাতে কেউ দরজাতে নক করছে। যতই হোক দিনকাল তো ভালো ছিল না। মা কিছুটা ভয় পেয়ে যায় আর কি করবে সেটা ভাবতে থাকে। এমন সময় জানলার বাইরে থেকে ক্ষণক্ষণে গলায় একজন বয়স্ক মানুষ মাকে আওয়াজ দেয়, বৌমা, ও বৌমা, দরজাটা খোলো, বাইরে তো খুব ঠান্ডা, আমাকে একটু ঘরে ঢুকতে দাও। মা কথাটা শুনে জানলা দিয়ে বাইরে তাকাতে দেখতে পায় যে একটা ছোটখাটো বুড়ি মানুষ সাদা শাড়ি পরে দাঁড়িয়ে আছে আর মাকে এই একই কথা বারবার বলে যাচ্ছে। বুড়িটার মুখটা দেখা যাচ্ছে না, কারণ ঘোমটা দিয়ে ঢাকা। মা ভাবে হয়তো বুড়ি মানুষ বাইরে বেরিয়ে বিপদে পড়েছে, আশ্রয়ের জন্য মাকে অমনভাবে ডাকছে। মা ওনাকে ঘরে একটু আশ্রয় দেবার কথা ভেবে লাইটটা জ্বালানোর জন্য বেড সুইচটা দেয়, যাতে কি গিয়ে দরজাটা খুলতে পারে। কিন্তু কি আশ্চর্য ব্যাপার, বেড সুইচ দিয়ে লাইটটা অন হবার সাথে সাথে উনি অদৃশ্য হয়ে যায়, যেন মুহূর্তের মধ্যে জাস্ট ভ্যানিশ হয়ে যান। মা একটু হতভম্ব গিয়ে জানলা দিয়ে বাইরে তাকায়। যেহেতু জানলা দিয়ে ওই লম্বা সরু গলিটা পুরোটা দেখা যেত, তাই মা সেটা দেখার চেষ্টা করে যে এত তাড়াতাড়ি উনি কি করে এই লম্বা রাস্তাটা পেরিয়ে চলে গেলেন।
মা যেন কিছুটা সম্বিত হারিয়ে ফেলে। কিছুক্ষণ পর সম্বিত ফিরে পেয়ে মা কি করবে বুঝতে না পেরে লাইট অফ করে আবার শুয়ে পড়ে। কিন্তু কি অদ্ভুত ব্যাপার, যেই মা লাইট অফ করে শুয়েছে অমনি আবার সেই একই খনখনে গলা, আবারও সেই একইভাবে ডেকে যাচ্ছে, বৌমা, ও বৌমা, দরজাটা খোলো, বাইরে তো খুব ঠান্ডা, আমাকে একটু ঘরে ঢুকতে দাও। মা চমকে বিছানাতে উঠে বসে। এবার মা আবার বেড সুইচটা অন করে। অদ্ভুত ব্যাপার, লাইট অন হতেই সেই বয়স্ক মহিলা ভ্যানিশ, যেন মুহূর্তে উবে গেছেন উনি। মা আর অন্য কিছু ভাবনা চিন্তা না করে বিছানার ওপরে বসে থাকে, লাইটটা জ্বলতেই থাকে। কিছুক্ষণ পর সেভাবেই বসে থেকে ঘুম পেয়ে যায় মায়ের। ঘুম ভাঙে বাবার ডাক শুনে। বাবা কাজ থেকে ফিরে মাকে ডাক দিচ্ছিলেন। মা দরজা খোলার পর বলে, কি গো, শরীর টরীর খারাপ নাকি? দরজা খুলতে এত লেট হলো তোমার? বাবাকে সব কথা খুলে বলে। বাবা ফ্রেশ হতে হতে শোনে সব কথা। তারপর মাকে বলে, আরে হবে হয়তো কোনো ভিখারি, কাল আসলে কিছু খাবার দিয়ে দিও, এখন আর ভাবতে হবে না এই নিয়ে তোমাকে, আমাকে একটু খেতে দাও তো, আমার খুব খিদে পেয়েছে। মা আর কিছু বলে না। খাওয়া হওয়ার পর ওরা সেদিন ঘুমাতে যায়, লাইট অনই থাকে। সারা রাতে আর কিছু হয়নি। সকালবেলা ঘুম ভাঙার পর রোজকার মতন মা স্টোর রুমে যায়, সেখান থেকে কয়লা বের করার জন্য, কারণ কি রান্না শুরু করতে হবে, বাবা আবার কাজে বেরিয়ে যাবেন। কিন্তু দরজাটা খুলে একটা বিকট চিৎকার করে ওঠে মা। মায়ের চিৎকার শুনে বাবা দৌড়ে আসে, দেখে মা অজ্ঞান অবস্থাতে পড়ে রয়েছে স্টোর রুমের দরজার বাইরে। বাবা মায়ের চোখে মুখে জল দিয়ে তাকে সোফাতে নিয়ে আসেন। মায়ের জ্ঞান ফিরলে বাবা জানতে চান, কি গো, কি হয়েছিল তোমার? মায়ের চিৎকার শুনে আশেপাশের কিছু লোকও বাড়িতে এসে ভিড় জমিয়েছিল। তারাও সবাই কৌতূহলী হয়ে জানতে চায়, কি গো বৌদি, কি হয়েছিল, এত জোরে চিৎকার করে উঠলে তুমি? মা তখন সবাইকে বলে যে স্টোর রুমের দরজাটা খুলতেই মা সেই কালকে রাতের বুড়িটাকে আবার দেখতে পায়। সে লফটের ওপর বসে মায়েরই দিকে তাকিয়েছিল আর বলছিল, তুমি তো আমাকে ঘরে ঢুকতে দিলে না একটু কালকে। মা অবাক হয়ে যায় যে কি করে বন্ধ ঘরে লফটের ওপর ওই বুড়িটা বসে আছে। মা জিজ্ঞাসা করতে যাবে এমন সময় একটা দমকা হাওয়াতে ওর ঘোমটাটা খুলে যায়। ঘোমটাটা খুলে যাবার পর মা যে ভয়ঙ্কর রূপ দেখে সেটা ভাবনারও অতীত। একটা কালো পোড়া মুখ আর চোখের জায়গাটা দুটো ফাঁকা গহ্বর, না আছে সেখানে মণি, না আছে কোনো সাদা অংশ। আবার সেই বুড়িটা খনখনে গলাতে হাসতে হাসতে একই কথা বলে ওঠে। মা এই ভয়ঙ্কর চেহারাটা সহ্য করতে না পেরে অজ্ঞান হয়ে যায়।
এরপর মায়ের প্রচণ্ড জ্বর আসে। আমি আগেই বলেছিলাম যে এই ঘটনাটা যখন ঘটেছিল তখন মা প্রেগনেন্ট ছিল। বাড়িতে মা আর বাবা ছাড়া কেউ থাকতো না। সেই কারণে বাবাকে অফিস থেকে কিছুদিনের ছুটি নিতে হয় মার দেখাশোনা করার জন্য। এইভাবে আরও একটা দিন কেটে যায়। মায়ের জ্বর কমে না, ওষুধ চলছে, বাবা এক নাগাড়ে জলপট্টি দিয়ে চলেছে, কিন্তু জ্বর যেন কিছুতেই নামতে চায় না। সেই দিন রাতে বাবা মাকে ওষুধ খাইয়ে দিয়ে নিজের খাবারটা আনতে যায়। সেই সময়ের মধ্যেই মায়ের সাথে এমন এক আশ্চর্য ঘটনা ঘটে যেটা মায়ের জীবন একেবারে বদলে দেয়। মা জ্বরের ঘোরে বেশ কিছুটা অচেতনই ছিল। তার মধ্যেই দেখতে পায় ঘরে একজন লম্বা চওড়া সৌম্যদর্শন মাঝবয়সী সুপুরুষ দাঁড়িয়ে। তার পরনে সাদা ধুতি আর গাটা খালি, যাতে দেখা যাচ্ছে যে ওনার গায়ে পৈতে আছে। মা বোঝারই চেষ্টা করছিল যে ইনি কে। তার মাঝে উনি আমার মাকে বলেন, বৌমা তোমার কোনো ভয় নেই, আমি আছি তোমার সাথে। তুমি যাকে দেখেছ সে ওই মাঠের পাশে গাছটাতে থাকে, এক দুষ্ট আত্মা। এই বাড়িতে যারাই আসে ও তাদেরই ক্ষতি করতে চায়, কিন্তু পারে না, আমি আছি বলে। আমি ওকে কারুর ক্ষতি করতে দেব না। এই কথাটা বলে উনি কিছু একটা মন্ত্র বলেন আর মায়ের গায়ে তিনবার ফু দেন। এরপর মা আর তাকে দেখতে পায় না। আশ্চর্য ব্যাপার, এর কিছুক্ষণের মধ্যেই মায়ের জ্বর নেমে যায়, মা সুস্থ বোধ করতে থাকে। তার পরদিন মা বাবাকে এই ঘটনাটা খুলে বলে। কিন্তু বাবার মনে হয় যে মা হয়তো ঘরে একা থাকতে থাকতে এইসব কল্পনা করে, তাই এরকম হ্যালুসিনেশন।
এরপর হাওয়া বদল করার জন্য বাবা মাকে তাদের বর্ধমানের গ্রামের বাড়িতে নিয়ে যায়।
আচ্ছা, একটা কথা বলে রাখি, এই বাড়িতে মানে এই বর্ধমানের বাড়িতে এটা মায়ের প্রথমবার যাওয়া। মা কিন্তু ওই বাড়ির কাউকেই সেরকমভাবে চেনে না। কিন্তু অবাক করা ব্যাপার, ওই বাড়িতে ঢুকেই একটা ছবির সামনে মা হাঁ করে দাঁড়িয়ে পড়ে, একভাবে ছবিটাকে দেখে যেতে থাকে। বাবা মাকে জিজ্ঞাসা করে যে কি হয়েছে। তো মা জানতে চায় যে এই ছবিটা কার গো? বাবা মাকে বলে, আরে উনি আমার জ্যাঠামশাই, আমাকে খুব ভালোবাসতেন। আমাদের বিয়ের এক বছর আগে উনি হঠাৎ মারা যান। তুমি তো ওনাকে চেনো না, তাহলে এই ছবির সামনে দাঁড়িয়ে পড়লে কেন? মা তখন বলে, আরে উনি তো সেদিন রাতে আমার কাছে এসেছিলেন, আমি বললাম না তোমাকে, আমাকে বলেছিলেন যে বৌমা আমি তোমার সাথে আছি, তোমার কোনো ভয় নেই, তারপর আমার জ্বরটা ঠিক হয়ে গেল, আমি যে তোমাকে বলেছিলাম, মনে নেই তোমার? বাবা অবাক হয়ে যায় যে এটা কি করে সম্ভব, মা তো এনাকে চেনেই না, তাহলে কি করে মা এনাকে দেখতে পেল? কিন্তু এরপর থেকে মায়ের কথাটা আস্তে আস্তে বিশ্বাস করতে বাধ্য হয় বাবা।
এরপর গ্রামের বাড়ি থেকে ফিরে বাবা ওই বাড়িটা ছেড়ে অন্য বাড়িতে ওঠে। দাদা হওয়া পর্যন্ত মাকে দিদার বাড়িতে রেখে আসে। যদিও মা বলেছিল যে ওই দিনের পর থেকে আর কখনো মায়ের কোথাও ভয় লাগেনি। সব সময় মনে হয়েছে যে সমস্ত বিপদ থেকে মাদেরকে বাঁচানোর জন্য জ্যাঠামশাই তো আছেন পাশে। মা বলে এখনও চোখ বন্ধ করলে ওই যে তিনবার উনি ফু দিয়েছিলেন সেটা যেন মা ফিল করতে পারে। এটা শুনলেই কেমন যেন একটা গায়ে কাঁটা দিয়ে ওঠে। তো এটা ছিল আমাদের আজকের ঘটনা, যেটা আমার বন্ধু পায়েলের কাকার থেকে শোনা। এই ঘটনাটা তোমাদের কেমন লাগলো আমাদের কমেন্ট সেকশনে জানিও। আর তোমরা যদি কেউ নিজেদের লাইফ এক্সপিরিয়েন্স শেয়ার করতে চাও তাহলে আমাদেরকে ইমেল করতে পারো সত্যি ভৌতিক ঘটনা অ্যাট the rate G. আজকের মতো এই পর্যন্তই। আবার ফিরে আসবো অন্য আরেকটা রিয়েল লাইফ এক্সপিরিয়েন্স নিয়ে আমাদের সত্যি ভৌতিক ঘটনা চ্যানেলে। Till then tata, good night, সবাই ভালো থেকো।